أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ভারতীয় আগ্রাসন, জুলাই গণ অভ্যুত্থান বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে জুলাই ঐক্যের ব্যানারে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত আয়োজক মণ্ডলী, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, শহীদ ফ্যামিলির সম্মানিত সদস্যবৃন্দ, আহত পঙ্গুত্ব বরণকারী ভাই এবং বোনেরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার একান্ত প্রিয় জুলাই যোদ্ধা ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি শুধু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আজকে যে চত্বরে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই চত্বরটি হলো সেই চত্বর 2013 সালে যে চত্বর থেকেই ফেসিবাদীর উত্থান ঘটেছিল এবং এই সেই চত্বর 2024 সালের 5ই আগস্ট এই চত্বর থেকেই ফেসিবাদীদের পতন হয়েছে। এবং সামনের দিনে আর কোন শক্তি যদি ফেসিবাদীর আচরণ দেখায় এবং ফেসিবাদী হয়ে ওঠার স্বপ্ন দেখেন, তাহলে এই চত্বর থেকেই তাদের পতন হবে ইনশাআল্লাহ। এবং সেই পতনের আন্দোলনে আমি এবং আমার দল বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, একটি কঠিন সময়ের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। গত কয়েকদিনের ঘটনা আপনারা খুব গভীরভাবে লক্ষ্য করছেন। সেই খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে সেই ভারতে বসে আবারও বাংলাদেশে ফিরে এসে রাজনীতি করার স্বপ্ন দেখছেন। আর বাংলাদেশের কিছু তার দোসররা তাকে পুনর্বাসনের স্বপ্ন দেখছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, জুলাই চত্বরে বসে থাকতে খুনি হাসিনা এবং তাদের দোসরদের এই ধরনের কোন স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। সম্মানিত ভাই আমার, আপনারা জানেন সেই খুনি হাসিনা সরকার দীর্ঘ 16 বছর ধরে কিভাবে এই দেশকে পরিচালনা করেছিল, ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছিল, সাংস্কৃতিক আগ্রাসনের মধ্য দিয়ে আমাদের নিজস্ব সংস্কৃতিকে ধ্বংস করেছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছিল, এদেশের আলেম ওলামাকে গুম করেছিল, তাদেরকে হত্যা করেছিল, রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে গুম করে তাদেরকে বিপর্যস্ত করে তুলেছিল। দীর্ঘ 16 বছর ধরে যখন আমরা রাজনৈতিক শক্তিগুলো, আমরা যখন সেই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলাম। আমরা যখন সেই কাজটি সম্পূর্ণ করতে পারি, তখন এদেশের তরুণরা, যুবকরা জাগ্রত হয়ে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে যখন রাজপথে তারা দাঁড়িয়ে গেল, বুক চেতিয়ে যখন লড়াই সংগ্রাম অবতীর্ণ হল, এদেশের আপামর জনতা, সকল রাজনৈতিক সংগঠনগুলো সেই কাতারে এসে ফ্যাসিবাদের বিলুপ্ত রচনা করেছে। সম্মানিত ভাইরা আমার, আজকে যে সরকার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার রক্তের উপরে দাঁড়িয়ে সরকার। আপনাদের সামনে চারটি চ্যালেঞ্জ, একটি হলো সংস্কার, দ্বিতীয়টি হলো খুনিদের বিচার, তিন হলো নির্বাচন এবং জুলাইয়ের প্রক্লেমেশন ঘোষণা করা। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সেই আওয়ামী মার্কা একটি নির্বাচনের জন্য আমাদের জুলাই যোদ্ধারা জীবন দেন নাই। দেশের জনগণ একটা নির্বাচনের মধ্য দিয়ে কোন রাজনৈতিক সংগঠনকে ক্ষমতায় বসানোর জন্য জুলাই যোদ্ধারা জীবন দেন নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সংস্কার হতে হবে। যেই সংস্কারের মধ্য দিয়ে এদেশের জনগণের মতামত প্রতিষ্ঠিত হবে, জনগণ তাদের সঠিক মতামত দিয়ে সঠিক নেতা নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারবে। এই ধরনের একটি পরিবেশ তৈরির জন্য আগে সংস্কার হতে হবে, তবেই নির্বাচন হবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আজকে 8 মাস অতিবাহিত হয়েছে, সেই শহীদদের জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের বিচার এখন, সেই শহীদদের খুনিদের বিচার এখন পর্যন্ত আমরা দৃশ্যমান দেখতে পাই নাই। আজকে শহীদ ফ্যামিলিগুলো আওয়াজ তুলেছে, তাদের সন্তান হত্যার বিচার হতে হবে। জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধারা আওয়াজ তুলেছে, আগে বিচার হতে হবে, আগে সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন। আমরাও তার সাথে একমত হয়ে বলছি, আমরা বর্তমান সরকার ঘোষণা করেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই তারা নির্বাচন দিতে চায়, আমরা welcome করি, কিন্তু সংস্কার ছাড়া, বিচার ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়ার চেষ্টা করে, সেই নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না, মানবে না, মানবে না। সর্বশেষে বলবো, আজকে জুলাই গণঅভ্যুত্থানের সাথে সম্পৃক্ত জুলাই যোদ্ধাদের প্রাণের দাবি হলো এই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র ঘোষণা করা। আমিও তার সাথে একমত হয়ে বলছি যে অবিলম্বে এটি ঘোষণা করতে হবে। সর্বশেষ বলবো, সংগ্রামী ভাইয়ের আমার, আজকে যে বাংলাদেশকে নিয়ে যে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিনষ্ট করার যে ষড়যন্ত্র শুরু হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল মত পথ ভুলে গিয়ে সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠনকে এক কাতারে এসে সেই ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে ভূমিকা রাখতে হবে। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে সেই ফ্যাসিবাদী খুনি হাসিনা সহ তাদের দোসরদের এবং তাদের সেই মদত, তাদের সেই পার্থদের দেশ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।